পশ্চিমবঙ্গ জঙ্গিদের নিরাপদ আস্তানায় রূপান্তরিত হয়েছে। কামারহাটিতে দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে বললেন সাংসদ শমীক ভট্টাচার্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যে প্রায় প্রতিদিনই জঙ্গি গ্রেপ্তার হওয়ার মতো ঘটনা সামনে আসছে। তার সংযোজন হয়েছে আসাম এসটিএফ। রাজ্যে নির্দিষ্ট খবরের পরিপ্রেক্ষিতে দুজন সন্দেহভাজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের আমলে রাজ্যে জঙ্গিদের আস্তানা হয়ে উঠেছে বলে কামারহাটিতে এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে দাবি করলেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
আসাম এসটিএফ আরও দুজনকে গ্রেফতার করলো, যারা পশ্চিমবঙ্গে ঘাঁটি গেড়ে ছিল।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের আমলে জঙ্গিদের একটা সেফ হোম হয়ে গেছে। সিপিআইএম এর জমানায় এটা সেফ প্যাসেজ ছিল। আমরাই একমাত্র রাজনৈতিক দল 80-র দশকের প্রথম থেকে আমরা বলে এসেছি যে বিনা যুদ্ধে ভারত দখলের একটা চক্রান্ত চলেছে। এই সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে বিজেপি সবসময় কথা বলেছে। আমরা এখনও মনে করছি এই সরকার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে খুব একটা সিরিয়াস নয়, কারণ দেশ এবং রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার যদি রক্ষা করতে হয় এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, সেখানে কোনো রাজনৈতিক বিভাজন কিংবা ধর্মীয় বিভাজন রাখলে চলবে না। Police, central force, BSF, SSB, রাজনৈতিক ঐকমত্য এবং সর্বোপরি জনসচেতনতার মধ্য দিয়ে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে।
দাদা, আজকে শেষ দিন ধর্নার, জুনিয়র চিকিৎসকরা যে ধর্ণা অভিযান চালাচ্ছে,
আমরা আমাদের সলিডারিটি তাদের প্রতি এক্সপ্রেস করেছি। বিভিন্ন সময় ধর্নাকে বিভিন্ন রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিছু মানুষ যারা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আমরা মনে করি যে আদালত যখন ওপরে আছেন এবং আদালতের নির্দেশে নজরদারিতে যখন তদন্ত চলছে, অবশ্যই এরা একদিন ন্যায় বিচার পাবে।
অর্জুন সিং শুভেন্দু অধিকারীর উপর জঙ্গি হামলা হতে পারে বলে আশঙ্কা করছে। 26-এর আগে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হবে আশঙ্কা করছেন অর্জুন সিং, কি বলবেন?
তাহলে সে ক্ষমতা কারণ নেই। সে বাংলাদেশের জঙ্গির এত কোনো ক্ষমতা নেই, ওরা আরশোলা মারতে বলুন বা ওখানে নিরপরাধ হিন্দুদের ওরা হত্যা করতে পারে। শুভেন্দু অধিকারের কেশাগ্র স্পর্শ করানোর তাকায় যদি, তাহলে আর কেউ বেঁচে থাকবে না।
আজকে দিকে দিকে জুনিয়র ডাক্তারদের অভিযান আছে, নবান্ন সহ বিভিন্ন জায়গায়।
তো লাগাতারভাবে এই অভিযান চলছে, সমাধান
লাগাতার অভিযান, তারা তাদের বক্তব্য রাখছেন। আমরা তো ভেবেছিলাম মুখ্যমন্ত্রী তাদের ডেকে নিয়ে গিয়ে বৈঠক করলেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। আসলে সেটা শুধুমাত্রই একটা পলিটিক্যাল স্টান্টস ছিল, এটাই আজকে প্রমাণিত হচ্ছে। ডাক্তারদের মূল যে সমস্যা, তাদের নিরাপত্তার প্রশ্ন, তাদের পানিশমেন্ট, ট্রান্সফার এবং সর্বোপরি পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিষ্ঠা হয়েছে। তাতে শুধু রোগীরা নয়, রাজ্যের বাসী নয়, সমগ্র চিকিৎসক সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।